ও Sadman Islam, what have you done, what have you done man? শিরোনামে আসতে হলে আপনাকে 3 অঙ্কের ফিগার ছুঁতে হবে, 3 অঙ্কের ফিগারে কনভার্ট করতে পারতে হবে। আপনি ভালো স্টার্ট পাচ্ছেন, আপনি 100-র কাছাকাছি পৌঁছে যাচ্ছেন, কিন্তু শতক ছুঁতে পারছেন না, তাহলে আপনি শিরোনামে, হেডলাইনে, আলোচনায় আসতে পারবেন না। শেষ 5 ম্যাচে সাদমান ইসলাম যে শেষ 5টি ম্যাচ খেলেছেন তার মধ্যে 8টি ইনিংসে তিনি 50+ স্কোর করেছেন কয়টা? 4টা। এই সিরিজে প্রথম ম্যাচে তিনি করেছিলেন 80, দ্বিতীয় ম্যাচে তিনি করেছেন 78। প্রথম ম্যাচের একটা ইনিংসে তিনি 80 করেছেন প্রথম ইনিংসেই, দ্বিতীয় ম্যাচে সেকেন্ড ইনিংসে তিনি করেছেন কত? 78, মানে শতকের একেবারে দ্বার প্রান্তে ছিলেন কিন্তু ছুঁতে পারলেন না। এই যে কনভার্ট করতে না পারা, এটা আপনাকে বড় নাম হতে বাধা দিবে, ঠিক আছে? গত বছর 24 সালে পাকিস্তানের বিপক্ষে আপনি 93 রানের একটা অসাধারণ ইনিংস খেলেছিলেন, 100 করলে শিরোনামে আসতে পারতেন, কিন্তু ওই যে আর মাত্র 7টা রান থেকে দূরে ছিলেন, আজকে 22 রান দূরে ছিলেন, প্রথম ম্যাচে 20 রান দূরে ছিলেন। এর আগে আমরা দেখেছি আপনি শ্রীলঙ্কা সিরিজেও দ্বিতীয় ম্যাচে, আমি প্রথম ম্যাচে 76 রানের একটা ইনিংস খেলেছিলেন, দ্বিতীয় ম্যাচে 46 রানের একটা ইনিংস খেলেছিলেন। ওই যে 4টা রান কিংবা ওই যে আপনার 34 রান, এই রানগুলো না করতে পারলে আপনি শিরোনামে আসতে পারবেন না, ঠিক আছে? আপনার ইনিংসগুলো ফেডেড হয়ে যাবে। হ্যাঁ, যেমন লিটন কুমার দাসের 100, মুশফিকুর রহিমের 100তম টেস্ট। দেখেন মুশফিকুর রহিমের 100তম টেস্টেও কিন্তু আলো অনেকটা কেড়ে নিয়েছেন লিটন কুমার দাস। যদি মুশফিক 100 না করতে পারতেন, এই টেস্টটাতে পুরোটাই লিটনকে নিয়ে বন্দনা চলতো, ঠিক আছে? মুশফিককে নিয়েও হয়েছে, লিটনকে নিয়েও হয়েছে, আপনাকে নিয়ে কেন হবে না? কারণ আপনি 100 করতে পারেননি। প্রথম টেস্টে আমরা মাহমুদুল হাসান জয়কে নিয়ে প্রশংসা করেছি, তাকে প্রশংসায় ভাসিয়েছি, আপনাকেও আমরা ভাসাতে চাই, কিন্তু আপনি কনভার্ট করতে যদি না পারেন সেক্ষেত্রে ভাই আপনি আলোচনায় আসতে পারবেন না। আশা করি আপনার এই ধারাবাহিকতাটা আপনি ধরে রাখবেন, কন্টিনিউয়াস বেসিসে রান করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি শতকের দেখা পাবেন। এ কামনায় শেষ করছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।